গায়ে ধাক্কা দিচ্ছিস কেন? গায়ে ধাক্কা দিচ্ছিস কেন? হ্যাঁ? ভাই, বহুত বল रहा था। কেন? তুই আমার গায়ে হাত, তুই তুই আমার গায়ে হাত দিচ্ছিস কেন? তুই আমার গায়ে হাত দিচ্ছিস কেন ভাই? দেখুন কি করছে, দেখুন, দেখুন ধরে নিয়ে যাচ্ছে, দেখুন, দেখুন।
মানে খাতায় তো জিরো পেলেন, এখন ছোটাছুটি করে যদি মানে নিজেকে ফিট রাখতে চান আলাদা কথা, আর কোনো এক্সট্রা লাভ হবে বলে আমার মনে হয় না।
মাতরম, ভারত মাতা কি জয়।
এই ছবিটা দেখে কি মনে হচ্ছে?
আজকে আজকে সবচেয়ে বড় কথা, আমাদের প্রচুর ঘুরিয়েছে। আমরা প্রতিজ্ঞা করেছি সন্তোষ মিত্র স্কোয়ার থেকে যত আমাদের শিয়ালদা তখন ঘুরিয়েছে, শিয়ালদা তখন কলেজ স্ট্রিট।
কত কিলোমিটার ঘুরিয়েছে? কত, দু কিলোমিটার না তিন?
বেশি বেশি তিন কিলোমিটার ওপর। শিয়ালদা মেট্রো নেমেছি, নেবে কোনো এন্ট্রি লাইন নেই, কলেজ স্ট্রিট নিয়ে এসেছে, তারপরে এসেছি। আমরা আজকে প্রতিজ্ঞা করেছিলাম যে আমরা সন্তোষ মিত্র স্কোয়ার থেকেই তবে বাড়ি যাবো, একাই বাড়ি যাবো।
একাই বাড়ি যাবে, কোথা থেকে আসছে?
আমি হুগলি থেকে আসছি।
পুলিশ এরকম ঘোরাচ্ছে?
পুলিশ হয়তো ওদের সিকিউরিটির জন্য ঘোরাচ্ছে, ওদের ব্যাপার। রাস্তা ফাঁকা, রাস্তা ফাঁকা, শুধু শুধু ঘোরাচ্ছে, শুধু শুধু ঘোরাচ্ছে। আমরা বাচ্চা বাচ্চা নিয়ে এসেছি মেয়েদের ঘরে, শুধু হুগলি থেকে এসেছি। আপনার এলাকা, আপনার গ্রাম, আপনার জেলা।
আমার জেলা থেকে আসছেন, হুগলি থেকে।
আপনার জেলা থেকে হুগলি। আমার চণ্ডীতলা, জাঙ্গিপাড়া বিধানসভা, আপনার গোঘাট।
হাতে জাতীয় পতাকা নিয়ে কি
কথা কেন? জয়!
আপনি বাঙালি? হ্যাঁ, আমি বিজ্ঞানী, আর্কিমিডিস। আর আপনি?
বেহালা থেকে।
मुझे बहुत पसंद है।
হ্যাঁ, আমি বিধান পাটুলি থেকে। আর আমি অর্জুন, বেহালা থেকে।
আপনারা কেউ দাঁড়াবেন না, দাঁড়াবেন না, দাঁড়াবেন না, আপনারা কেউ দাঁড়াবেন না, চলতে থাকুন, চলতে থাকুন, চলতে থাকুন।
আপনি জানেন? হ্যাঁ, আমি বিধান পাটুলি থেকে। আর আমি অর্জুন, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है।
আজকে বিজয়া দশমী, সময় পাঁচটা পঞ্চাশ, মানে ছটা বাজতে আর দশ মিনিট বাকি। অথচ মানুষের এই স্পিরিটটাই, এটাই বোধহয় বাঙালিকে এখনো বাঁচিয়ে রেখেছে। আমরা পুজো করি, খেটে খুঁটে অনেক কিছু করে আমরা পুজো করি, আমরা চাই মানুষ আসুক আমাদের কাছে, কিন্তু যখন এই ধরনের উন্মাদনা দেখতে পাই তখন আমরাও কোথাও এই মানুষের কাছে, মানুষের এই স্পিরিটের কাছে পরাজিত হয়ে যাই। মানুষ এখনো আসছেন, দেখুন আপনারা, এখনো আসছেন। সবচেয়ে বড় ক্লান্তিহীন, হ্যাঁ সবচেয়ে বড় কথা যেটা, সেটা হচ্ছে ক্লান্তিহীন ভাবে মানুষ আসছেন এবং আমাদের প্যান্ডেল দেখছেন।
অনেকেই অনেক শারদ সম্মান টম্মান পায়। আমরা কয়েকটা টিভি চ্যানেলের পেয়েছি, কয়েকটা না সবকটা টিভি চ্যানেল থেকেই আমাদেরকে সেরা সেরা দিয়েছে, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা কোনো শারদ সম্মানের নাম দিই না এবং কোনো শারদ সম্মান আমরা অংশগ্রহণ করি না। তার কারণটা হচ্ছে এই যে এই যে মানুষের আওয়াজটা পাচ্ছেন, এই আওয়াজটাই হচ্ছে আমাদের কাছে শ্রেষ্ঠ শারদ সম্মান। দেখুন, ছেলে মেয়ে নির্বিশেষে, বুড়ো বাচ্চা নির্বিশেষে সবাই মিলে একটাই আওয়াজ দিচ্ছে। এর থেকে বড় আর কি হতে পারে? এর থেকে বড় পুরস্কার কোনো কোনো কোম্পানি, কোনো অর্গানাইজার দিতে পারবে? কলকাতা শহরে বেশ কয়েকটা পেন্ট কোম্পানি শারদ সম্মান দেয় দীর্ঘদিন ধরে। হ্যাঁ, আমি জানতে চাই তাদের পেন্টসেও এত রং নেই। আজকে প্রায় ছটা বাজে, এই ছটার সময়ও মানুষ যেভাবে এগিয়ে এসে এখনো জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম করছে।